শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই N A Family তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আমিও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন সকাল সাড়ে সাতটা বাজে, আমি সাড়ে সাতটা থেকে ব্লগটা শুরু করলাম। চা খাওয়া হয়ে গেছে, দিদি চা করলো। তারপরে আজকে দেরি করে ঘুম থেকে উঠেছি। বাবার এখন রাত্রেবেলা ডায়ালিসিস হচ্ছে, আসলো আড়াইটা তিনটের সময় আসলো। এসে তারপরে হচ্ছে তখন একবার উঠলাম, উঠে তখন আবার তা হচ্ছে বাবা আসলো, সব জল টল দিলাম, দিয়ে তারপরে শুয়েছি আবার। দিয়ে এই সাতটার সময়, সাতটা বেজে গেছে উঠতে উঠতে, সাতটার আগে উঠেছি। দিয়ে উঠে ফ্রেশ হয়ে তারপরে দিদি চা বানালো, তারপরে চা খেলাম। চা খেয়ে দিয়ে বসে বসে সবাই গল্প করছিলাম। এখন হচ্ছে ঘরগুলো ঝাড় দিয়ে বিছানা টিছানাগুলো বাগিয়ে তারপরে হচ্ছে টিফিন আজকে বানাতে হবে না, কেননা কালকে সরু চাকলি করেছিলাম, সেটা আছে, সেটা দিয়ে সবারই হয়ে যাবে এই আর কি। আর সকাল থেকে খুব গরম, আজকেও মেঘ মেঘ করে আছে, আবার হালকা হালকা রোদও বেরিয়েছে, খুব গরম একবারে এই আর কি। চলো পরে আসছি আবার। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা। সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, টিফিন খাওয়া হয়েছে। খেয়ে খাওয়ার আগেই আমি ভাত ডাল বসিয়ে দিয়েছিলাম, ভাত ডাল হয়ে গেছে। ভাত ডাল আলু সেদ্ধ বেসন পোস্ত এইসবগুলো হয়ে গেছে। শুধু আর একটা সবজি করছি, মিক্স সবজি, সব রকম সবজি দিয়ে, কুমড়ো, আলু, বরবটি, মূলো, তারপরে হচ্ছে ঝিঙে, পটল, সব দিয়ে একটা বেগুন, সব দিয়ে একটা সবজি করছি। ওটা রাত্রে রুটি দিয়েও খাওয়া হবে, আর হচ্ছে ভাত দিয়েও খাওয়া হবে এই আর কি। আর হচ্ছে রান্না প্রায় হয়েই এসছে, আর একটু বাকি আছে। ফোনটা ক্যামেরাটা অন করবো করবো করছি, আর করাই হয়নি। মনে হচ্ছে এই কাজটা করে নিই তারপরে করবো, এই কাজটা করে নিই তারপরে করবো। আর প্রচণ্ড গরম পড়েছে, বাপরে বাপ। আর খুব রোদ দিয়েছে, রোদের যা ঝলকানি, আর হচ্ছে সেই মতন গরম। এখন হচ্ছে ওই সবজিটা হয়ে গেলে তারপরে আমি রান্নাঘরে গ্যাসটা মুছে চান করতে যাবো। আজকে মাথাটা একটু শ্যাম্পু দেবো, খুব গরম লাগছে। দিয়ে শ্যাম্পু ট্যাম্পু দেবো, ওই জন্য দেরি হবে। আমি বললাম তাহলে রান্নাটা করে নিই। দিদি সব সবজিগুলো কেটে গুছিয়ে দিল, আমি ধুয়ে টুয়ে রান্না করে নিলাম তাড়াতাড়ি করে। দুজনে মিলে কাজ করলে তাড়াতাড়ি হয়ে যায় আর কি। তাও কদিন ছিল দিদি, ভালো লাগছিলো। কালকে সকালে বাড়ি চলে যাবে, মনটা খারাপ লাগছে এই আর কি। না চলো তোমাদেরকে দেখাই রান্নাগুলো। এটাই হচ্ছে মিক্স সবজিটা, এই যে সব রকম সবজি দিয়ে সবজিটা হচ্ছে।
কিছুই দিইনি, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছিলাম ফোড়নে। তারপরে সবজিটা তুলে দিলাম, দিয়ে একটু নুন দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম ভাজা ভাজা হতে। হলুদ আর জিরে গুঁড়ো দিয়েছি, দিয়ে সেদ্ধ হয়ে যাবে এই জলে, সবজির জলে সবজিটা সেদ্ধ হয়ে যাবে। মিষ্টি দিয়ে দেবো, আর একটু সেদ্ধ হয়ে যাক, তারপরে একটু মিষ্টি দিয়ে নামিয়ে দেবো। ধনে পাতা আনতে বলেছিলাম, ধনে পাতা আনতে ভুলে গেছে, নাহলে একটু ধনে পাতা দিলে এই তরকারিটা খেতে খুব টেস্ট হয়। চলো এটা ঢাকা দিয়ে দিই, এখনও হবে, সবজিটা সেদ্ধ হয়নি সব। এইখানে আছে বাবার জন্য আলু সেদ্ধ মেখে রেখেছি, আর হাঁড়িটায় ভাত আছে, ভাতটা খুব গরম ওই জন্য আর খুললাম না। আর এইটা এই যে বেসন পোস্ত হয়ে গেছে। এটাই ডাল, এটাই আছে আলু মাখা, শুকনো লঙ্কা আর হচ্ছে জিরে দিয়ে মেখে রেখেছি। আজকে দিদি জামাইবাবু নিরামিষ খায় বলে মাছ টাছ কিছু করলাম না, সবারই নিরামিষই করে দিয়েছি আজকে তরকারি, সেই জন্য এই তরকারি হয়েছে। আর ওই সবজিটা হলেই হয়ে যায়। আর আর হচ্ছে আমের চাটনি করা আছে, এই আর কি। চলো পরে আসছি।
অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, ঘুমোইনি, শুয়েছিলাম। অতিরিক্ত গরম, মানে এত গরম যে হচ্ছে শোয়া যাচ্ছে না এমন অবস্থা, ঘুম তো আসছেই না এত গরমে। আর এখনও খুব রোদ, পাঁচটা বাজতে যায়, পৌনে পাঁচটা বাজছে, কিন্তু খুব রোদ এখনও। আর একটু হাওয়া নেই, কিছু নেই, সেই মতন গরম। তাড়াতাড়ি উঠে এলাম, আমি কাজগুলো করে নিই আস্তে আস্তে করে। আটা মাখবো, তারপরে জল ভরবো, বাসন গুছাবো। সে সকাল থেকে বাসন পড়ে আছে, একটা বাসন গোছানো হয়নি, সেগুলো সব গুছিয়ে রাখবো। জামা কাপড় তুলবো, বাইরে রয়েছে, এইসব কাজগুলো আছে করে নেবো। তারপরে চা করবো, চা খাবো, সব কাজই আছে আর কি। এখন উঠে আসলাম, ভাবলাম বাইরেটা উঠে যাই, ভালো লাগবে। ঘরে শুয়েছিলাম আর ভালো লাগছিল না শুতে, মনে হচ্ছে বাইরে চলে যাই গরমের জন্য। তাও বাইরেটায় মানে হালকা হালকা একটু একটু হাওয়া দিচ্ছে, ঘরের ভেতরে তো পুরো একবারে দম বন্ধ হয়ে যাবে এমন অবস্থা। কি গরম, পুরো ঘেমে চান করে গিয়েছিলাম, উঠে এলাম, উঠে এসে চোখ মুখে জল নিলাম, একটু জল নিতে ভালো লাগছে এই আর কি।
আর মেঘ মেঘ সকাল থেকে মেঘ মেঘ করেছিল, কিন্তু বেলা হতে আবার রোদ বেরিয়ে গেছে। এই আর ভাবলাম কিছু একটা হবে, ঝড় বৃষ্টি, কিন্তু কিছু হচ্ছে না। দেখাচ্ছে তো কাল থেকে ঝড় বৃষ্টি হবে, এবারে কী হয়। একটু না ঝড় বৃষ্টি হলে এই গরমটা যাবে না, এত গরম আর ভালো লাগে না। এই আর চলো পরে আসছি।
বিকেলের সব কাজ হয়ে গেছে, এই সবেমাত্র চা খেলাম, সবাই মিলে বসে বসে গল্প করছিলাম আর চা খেলাম। আর আটা মাখলাম, দিদি জামা কাপড়গুলো সব ভাঁজ করে দিল তুলে, তাড়াতাড়ি হয়ে গেল। আর এখন দিদি রান্নাঘরে রুটি বেলছে, আমি গিয়ে রুটিগুলো সেঁকে নেবো, তারপরে সন্ধে দেখিয়ে দেবো। পরপর কাজগুলো আছে। আর হচ্ছে কালকে দিদিরা বাড়ি চলে যাবে, তাও কদিন ছিল, ভালো লাগছিলো। আজকে আবার খুব মানে কেমন কেমন একটু লাগছে, ঘরটা ফাঁকা হয়ে যাবে এই আর কি। আর খুব গরম আজকে, মেঘও ধরেনি কিছু না, একটু হাওয়াও দিচ্ছে না এখন, হালকা হালকা একটু একটু হাওয়া সে গায়ে লাগছে না এমন অবস্থা, একটু জোরে হাওয়া দিলে তাও গায়ে লাগে এমন, এই আর কি। চলো রান্নাঘরে চলো, তোমাদেরকে দেখাবো। তাওয়াটা বসিয়ে দিয়েছি গরম করতে। আর এই যে দিদি রুটি বেলে দিচ্ছে, বেলা হয়ে গেছে কতকগুলো, এখন সেঁকে নেব। চলো সেঁকে নিই, তারপরে পরে আসছি।
অনেকক্ষণ পরে আসলাম বন্ধুরা, কালকে কন্টিনিউ ব্লগটা করতে পারিনি, আর ব্লগটা শেষ করাও হয়নি। আর আজকে সকালে দিদি আরে বাড়ি চলে যাচ্ছে, এখন সাড়ে পাঁচটা বাজে, সব রেডি হয়ে গেছে, তারা বাড়ি চলে যাচ্ছে এখন, গাড়িতে করে যাবে এই আর কি। আর হচ্ছে এখন সকাল সাড়ে পাঁচটা বাজে বললাম। আর এই ঘুম থেকে উঠলাম, উঠে হচ্ছে ফ্রেশ হয়নি এখনও, এই আর কি। তো চলো তোমাদেরকে দেখাই, তারা বাড়ি যাচ্ছে।
তখন পারবে না ওখানে। ঠিক আছে।
দিদি আর বাড়ি চলে গেল হয়েছে। সকালের পরিবেশটা দারুণ লাগছে।
এই গাছটায় অনেক ফুল ফুটেছে দেখো, সাদা ফুল নয়। গেটগুলো রং করা হয়ে গেছে। চলো এখন আমি পরে আসছি আবার, ঘর ফাঁকা হয়ে গেল। ফুলটা খুব সুন্দর লাগছে দেখতে, গোলাপ ফুলগুলো ভালো লাগছে দেখতে। চলো পরে আসছি।
দিদি আরে বাড়ি চলে গেল। তারপরে এই হচ্ছে ফ্রেশ হয়ে তারপরে হচ্ছে চা খেলাম। চা খাওয়া হয়ে গেছে, আমি বাবা একসাথে চা খেয়ে নিলাম। আর আজকে আর ব্লগটা কন্টিনিউ করছি না, কেননা কাল থেকে ব্লগটা শুরু করেছি আর শেষ হয়নি, ব্লগটা শেষ শেষ করা হয়নি। কি গরম দেখছো, সকালবেলায় প্রচণ্ড গরম একবারে। এই আর কি, বাড়িটা পুরো ফাঁকা হয়ে গেল, দিদি জামাইবাবু ছিল, এই আর কি। চলো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।